আমাদের জাতীয় জেলা গাজীপুর, আর জাতীয় ফল এই কাঁঠাল। এই কাঁঠালের কিছু এটার ভিতরে যেই ইয়াগুলো আছে, এর কিছু নাম আছে। আঙ্গর গাজীপুরের বাসায় আমি যেটা কই ওইটা আজকে শুনুন। এটার নাম হয়েছে কি জানুন? এটার নাম হচ্ছে কাডল। কাডল, আমরা কাডল কই। আর আমরা কাডল কেমনে খাই জানুন? আমরা দাও কাটি ছুরি ব্যবহার করি না, এই যে এমনে ভাঙ্গি, এমনে দইরা এটা এমনে ভাঙ্গি গেলাম, ঠিক আছে? এই যে হনে এই যে দেখতাছেন না, এটার নাম কি জানুন? এটা কই বোত্তা। বোত্তা, এটা গরু খায়, এটার নাম হচ্ছে বোত্তা। আচ্ছা গেল বোত্তা। এই যে এটা কি ক, অনেকে রোয়া ক, অনেকে অনেক কিছু ক, আমরা এটারে কই কুশ। কুশ এটা কি আমরা কইবেন বিসি, আমরা কই কাডলের গোটা বা কাডলের আলি, কাডলের গোটা বা কাডলের আলি, বুঝছেন? যাই হোক, কাডলা খুব সুস্বাদু ফল। আরো কিছু জিনিস আছে আপনাকে দেখাইতেছি। হুম, কাডল খাওয়ার সিস্টেমটা কিন্তু এইভাবেই। তো এইখানে আরেকটা জিনিস দেখেন, এই যে এটার আমরা সাবি কই, অনেক ধরে সাবি ক, এটা এটা কিন্তু আরো বেশি মিষ্টি এটা। হুম, তো কি হইলো, কাডল না কাঁঠাল না কাডল, এটার নাম হচ্ছে বোত্তা, এটার নাম হইতেছে কি কুশ, এটা বৃত্ত হইতেছে গা কাডলের আলি। হুম, কাছে আইতে হইব। তো এই যে একটা দেখতেছেন না, যেটার ভিতরে সম্পূর্ণ কাডল থাকে, এটার নাম কি জানুন? এটার নাম কিন্তু আমরা জানুন না। এই যে এটারে কিন্তু আমরা কই গাজীপুরের মানুষেরা এটারে কই মূলা। ওখানে আমি যে নামগুলাই কইছি এই নাম হইতেছে এহক জায়গায় এহক খানো এহকটা। এখানে আমার নামের সাথে আর কোন কোন জেলার মধ্যে এই নামগুলোর একটা মিল পাওয়া যায়, এটা অবশ্যই কমেন্টটা জানাইবেন। আমি আবার আপনাদের মনে করা দেই, এটা কাঁঠাল কই না কাডল, এটা হচ্ছে বোত্তা, এটা হচ্ছে কুশ, এটা হচ্ছে আলি, এটা হচ্ছে মূলা। হুম, আর এই যার একটা জিনিস, এটা খুব মিষ্টি, এটারে কি কইন? ওকে জানাইবেন। আর দাওয়াত রইল গাজীপুর আইবারেন কাঁঠাল খাইবার লাগিয়া।